জয় গুরু। বন্ধুরা, আজকে আমার মনটা খুবই ভালো, খুবই ভালো একটি বিশেষ কারণে। কেন এতটা হঠাৎ করেই আজকে সকালে আমার মনটা ভালো হয়ে গেল, এই কথাটি আপনাদের বলার জন্য আমি আসছি। আমার তখনই ভালো লাগে যখন একজন মানুষের উপকার হয়, অর্থাৎ আমার দ্বারা একজন মানুষের উপকার হয় বা তার কিছুটা উপকার করতে পারি, তখন আমার খুব ভালো লাগে। কাউন্সেলিং করার পরে যখন একজন রোগী আমাকে বলে যে স্যার ভালো আছি, ভালো হয়ে গেছি, তখন আমার মধ্যে কি যে আনন্দ হয় সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার খুবই ভালো লাগে। আজকে মনটা কেন ভালো তার কারণটা আপনাদের আমি এখন বলতেছি। আজকে সকাল 6:30টায় আমার কাছে একটি কল আসলো। তখন আমি পার্কে ব্যায়াম করতেছি, ওই সময় আমার কাছে একটি কল আসলো। কল করে সেই ভদ্রলোক আমাকে বলতেছে, স্যার আপনি কি আমাকে চিনতে পারছেন? আমি বললাম, না তো, আমি তো চিনতে পারিনি। পরে বলতেছে, স্যার আমি অমুক অমুক জায়গায় থেকে বলছি। আমি বললাম, এখনো ভাই আমি ঠিক চিনতে পারিনি। পরে বলতেছে, স্যার আপনি ভালো করে খেয়াল করে দেখেন, আপনি আমাকে কাউন্সেলিং করিয়েছিলেন 1 বছর আগে সমকামিতার জন্য, আমার নাম অমুক। তখন আমি বুঝতে পারছি, কিন্তু তার কণ্ঠ শুনে আমার বোঝার কথা ছিল না। যখন তাকে আমি কাউন্সেলিং করিয়েছিলাম তখন তার কণ্ঠস্বর ছিল মেয়েলি ধরনের। আমি তখন বুঝতেই পারতাম না কে আমার সাথে কথা বলতেছে, একটি মেয়ে না একটি ছেলে আমার সাথে কথা বলতেছে। এবং শুধু আমি না, ওই সময় তার কণ্ঠস্বর এরকম ছিল, সে যদি কল করতো কারো কাছে, তারা নিশ্চিত ধরে নিত যে একটি মেয়ে কথা বলতেছে। কণ্ঠস্বরটা এতটাই মেয়েলি ধরনের ছিল। সেই ভদ্রলোক অর্থাৎ সেই ছেলেটা আমার কাছে যখন আজকে কল করছে, তার কণ্ঠস্বর সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেছে, একেবারে সম্পূর্ণরূপে পরিবর্তন। আমি বুঝতেই পারতেছিলাম না। পরে বলতেছে, স্যার আমি আগামীকাল বিয়ে করতে যাচ্ছি, আপনি আমার জন্য দোয়া করবেন। শুধু দোয়া করবেন না, আপনি আমার বিয়েতে উপস্থিত থাকবেন। ঢাকার বাহিরে তো, সেই জন্য তাকে আমি কথা দিতে পারলাম না। আমি তাকে বললাম যে আমি চেষ্টা করব। আমি মহা খুশি এই ছেলেটা যে ব্যাকআপ করতে পারছে। এই ছেলেটার ঘটনাগুলো যদি আপনাদের বলি, আপনারা হতবাক হয়ে যাবেন। কেমন ধরনের ছিল, তার মন মানসিকতা কেমন ছিল, আপনারা হতবাক হয়ে যাবেন। সেই ছেলে বিয়ে করতে যাচ্ছে, কিভাবে ব্যাকআপ করলো, কিভাবে পরিবর্তন করলো নিজেকে, আজকে তার সেই ঘটনাগুলোই আপনাদের মধ্যে আমি শেয়ার করব। অনুরোধ করতেছি, বদলে যাবে কিন্তু জীবনটা, কিন্তু বদলে যাবে। বিশেষ করে যারা মেয়েলি স্বভাবের আছেন, যাদের চাল চলন আচার আচরণ একটু মেয়েলি টাইপের, যাদের কণ্ঠস্বরও মেয়েলি ধরনের, যারা বিয়ে করতেই চান না, অর্থাৎ যারা নিজেকেই একজন নারী রূপে কল্পনা করেন, আরেকজন পুরুষকে কল্পনা করেন, আজকে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কি মেসেজ আজকে আপনাদের আমি দেব আপনারা চিন্তাও করতে পারবেন না। তার সমস্যাটা কি ছিল শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। হ্যাঁ, বুঝতে তো পারছেন যে সে সমকামী ছিল, কিন্তু কেমন সমকামী ছিল? ভালোবাসা কাকে বলে? ভালোবাসা বোঝেন তো, যেটা একজন নারী এবং একজন পুরুষের মধ্যে সংগঠিত হয়, সেই ভালোবাসা। দেখছেন তো, একটা পুরুষের জন্য একটা নারী জীবন দিয়ে দেয়, একটা নারীর জন্য একজন পুরুষ জীবন দিয়ে দেয়। কিন্তু কখনো কি এইরকম ভালোবাসার কথা শুনছেন যে একজন পুরুষ আরেকজন পুরুষের জন্য জীবন দিতে রাজি? এইরকম ভালোবাসা, এইরকম ভালোবাসার কথা আজকে আপনাদের আমি বলবো। তাকে যে কিভাবে ফিরিয়ে আনা হয়েছে বা সে ফিরে এসেছে, এটা মহান স্রষ্টা চেয়েছে, সেই জন্যই ছেলেটা ফিরে এসেছে। ঘটনাটা আপনাদের মধ্যে শেয়ার করতেছি, মন দিয়ে কথাগুলো শুনুন। সেই ছেলেটা ঢাকাতে চাকরি করত একটা পোশাক কারখানায়, অর্থাৎ যেটাকে গার্মেন্টস বলে, সে গার্মেন্টসে সে চাকরি করত। থাকতো একটা মেসে, মেসে দুইজন লোকই থাকতো, ওই ছেলেটা আরেক ভদ্রলোক। সেই ভদ্রলোক ঢাকাতেই দারোয়ানের চাকরি করত, বিশাল একটা প্রতিষ্ঠানে দারোয়ানের চাকরি করত। সেই ভদ্রলোকের বয়স 50-55 এরকম হবে, কিন্তু সুঠাম দেহের অধিকারী, যেহেতু দারোয়ানের চাকরি করে ওই রকম ফিগার। ওই ছেলেটা আমার কাছে আরো সুন্দর বিবরণ দিয়েছে, আমি তার অতটা বলতে পারতেছি না, কারণ ওর বিবরণটা একটু অন্যরকম ছিল। কারণ কি, ও তো তাকে ভালোবাসতো, সেই জন্য ওর কাছে সবকিছু সুন্দর ছিল। তো সেই লোকের সাথে একই রুমে বসবাস করত, এই দুজন থাকতো। এমন আকৃষ্ট হয়ে গেল এই ছেলেটা ওই লোকের প্রতি, অর্থাৎ ওই ভদ্রলোকের প্রতি। ওই ভদ্রলোককে না দেখলে এই ছেলেটা থাকতে পারে না। প্রথম পর্যায়ে কিন্তু দৈহিক সম্পর্ক হয়নি, দৈহিক সম্পর্ক হয়েছে 1-1.5 মাস পরে। প্রথম এইরকম ভালোবাসাটা জন্ম নিল। ছেলেটা পরিশ্রম করে এসে ওই লোকের জন্য রান্না করে, নিজেই রান্না করে। ওই লোক কি খেতে চায়, কি পছন্দ করে, সে তাই রান্না করে। ওই ছেলেটা বাড়ির কথা ভুলে গেল, বাড়ির কারো কথা তার মনেই থাকে না। সারাক্ষণ শুধু তার মনের মধ্যে এই লোক, এই ভদ্রলোক, এই ভদ্রলোক খাইলো কিনা, কষ্টে আছে কিনা, শরীর খারাপ কিনা। এমনকি এই লোক যখন রাতে ঘুমিয়ে থাকতো তখন এই ছেলেটা তার মাথার চুলগুলো নেড়ে চেড়ে দিত তাকে ঘুম পাড়ানোর জন্য। ছেলেটা এমনও হইতো রাতের পর রাত জেগে থাকতো। ভালোবাসা কাকে বলে? ওই লোকের গামছা লুঙ্গিটা বাসায় রেখে যেত। যখন ওই লোক বাসায় থাকতো না তখন নাকি এই ছেলেটা গামছাটা বুকের কাছে রেখে সে শুয়ে থাকতো বা বুকের কাছে ধরে রাখতো। তার নাকি ধরে রাখলে ভালো লাগে, তার সব কিছু এই ছেলেটার ভালো লাগে, সব কিছু। এক দেড় মাস পরে একটা সম্পর্ক হয়ে গেল, অর্থাৎ একটা দৈহিক সম্পর্ক হয়ে গেল। এটা শুধুমাত্র ওই ছেলেটার ইচ্ছায়। ওই ভদ্রলোক কিন্তু সমকামী ছিল না, তার স্ত্রী সন্তান আছে, তার সন্তানরা বড় হয়ে গেছে। ওই ভদ্রলোক সমকামী ছিল না, কিন্তু ওই ভদ্রলোককে বাধ্য করলো এই ছেলেটা এই কাজগুলো করার জন্য। আর ছেলেটা বেশ কিছু জিনিস তাকে দিত, অর্থাৎ ছেলেটা যদি শার্ট কিনতো তাহলেও দুটো শার্ট কিনতো, একটা শার্ট নিজের জন্য আর একটা ওই লোকের জন্য। অর্থাৎ যাই কিন্তু সবকিছু তার জন্য কিনে নিত। এমন একটা অবস্থা, এতটা ভালোবাসা জন্ম নিল। কিন্তু ওই লোক এই ছেলেটাকে কিন্তু এতটা ভালোবাসতো না, এই ছেলেটা বুঝতে পারেনি। ওই লোক কিছুটা সুবিধা আদায়ের জন্য এই ছেলেটাকে কাজে লাগিয়েছিল, এই ছেলেটা বুঝতে পারেনি। বুঝতে পারার কথা না, কারণ যদিও বাহিরের দিক থেকে সে একজন পুরুষ মানুষ, কিন্তু মনের দিক থেকে সে ছিল নারীর মতো। তার ভেতরে একজন নারী বসবাস করত, সেই জন্য তার আবেগ বেশি ছিল, অনুভূতি বেশি ছিল, ভালোবাসাও বেশি ছিল। কিন্তু ভালোবাসাটা ছিল একতরফা। এর মধ্যে কিন্তু বাড়িতে গেলে পরে তাকে যথেষ্ট চাপ দেওয়া হতো বিয়ে করার জন্য, বিয়ে করার জন্য। না, সে বিয়ে করবে না। সে বিয়ে করবে কিভাবে? তার তো বিয়ে করার কথা না। সে কেন আরেকটি মেয়েকে বিয়ে করবে? সে নিজেই তো নারী হয়ে বসে আছে। সেই জন্য সে বিয়ের কথা শুনলেই ওখান থেকে সরে আসতো। এই লোকের সাথে দীর্ঘ 3টা বছর সম্পর্ক চলল। 3টা বছর। 3 বছর পরে সম্পর্কের অবনতি ঘটল যে কোনো একটি ঘটনার জন্য। এই ছেলেটা দেখল একদিন সে দুপুরে ওই ভদ্রলোক আরেকটা ছেলের সাথে বসে গল্প করতেছে।
পাশের রুমের আরেকটা ছেলের সাথে বসে গল্প করতেছে। গল্প করতেই পারে স্বাভাবিক, কিন্তু এই ছেলেটার তো মন মানতেছিল না। ছেলেটা চোখে চোখে রাখলো, ছেলেটা যেটা ভেবেছিল ঠিক সেটাই, অর্থাৎ ওই ছেলেটার সাথেও এই ভদ্রলোকের একই সম্পর্ক তৈরি হয়ে গেল। কিন্তু এই ভদ্রলোক কিন্তু সমকামী না। ওই ছেলেটাও কিন্তু আমাকে বলছে উনি সমকামী না, কিন্তু উনি একটু লোভী টাইপের ছিল, অর্থাৎ যারা তাকে এটা সেটা দিত সে সব কিছু করতে রাজি আছে। তখন এই ছেলেটা তার ভুল বুঝতে পারলো, কিন্তু সমস্যা হলো সে তখন আর ফিরে আসতে পারতেছে না। একদিন যদি তার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তার বুক ধরফর ধরফর করে কাঁপে, তার কোনো কিছু ভালো লাগে না, মনে হয় দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে, তার এমন লাগতে শুরু করলো। কিন্তু মন থেকে সে ঘৃণা করতে চাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। তার সাথে বিভিন্ন খারাপ আচরণ শুরু করে দিল, কিন্তু ওই ছেলেটা কিছুতেই ফিরে আসতে পারতেছিল না। ওই ছেলেটাও মুক্তি চাচ্ছিল, এই জীবন থেকে মুক্তি চাচ্ছিল, কিন্তু পারতেছিল না। ওই যে ফেসে গেছে, পারতেছিল না। ছেলেটা একটা পর্যায়ে সেই রুম ত্যাগ করে অন্য একটা রুমে চলে গেল। এক মাস ছিল, কোনো রকমে কষ্ট করে এক মাস ছিল, থাকতে পারেনি। কি করবে বুঝতে পারতেছিল না ছেলেটা, উন্মাদের মতো হয়ে গেছিল। চাকরিও যায় যায় অবস্থা, এমন একটা অবস্থা। স্বাস্থ্য আগের চেয়ে আরো বেশি খারাপ হয়ে গেছে। ছেলেটা মন থেকে ঘৃণা করতে চায়, সারাক্ষণ তার মনের মধ্যে রাগ, ক্ষোভ এগুলো জন্ম নেয়। আমি তাকে এই করে ফেলবো, সেই করে ফেলবো, প্রতিশোধ নেবো, সে আমার সাথে কেন এরকম বেইমানি করলো। কিন্তু না, ছেলেটা দেখে যে যত রাগ করে তার তত অস্থির লাগে, তত খারাপ লাগে, তত তাকে দেখতে ইচ্ছে করে, তত তার কাছে যেতে ইচ্ছে করে। অনেক কিছু নাকি করেছে ছেলেটা। কবিরাজের পিছনে নাকি 50,000 টাকার মতো খরচ করে ফেলছে, মানে ওই পথ থেকে ফেরার জন্য। ডাক্তারও দেখাইছে, কাজ হয়নি। সে কিছুতেই ওখান থেকে ফিরতে পারতেছিল না। তারপরে সে হঠাৎ করেই নাকি আমাদের চ্যানেলের একটা ভিডিও দেখে। সেই ভিডিও দেখার পরে সে আমার সাথে কন্ট্যাক্ট করে। তখন তাকে আমি কাউন্সেলিং করাই। কাউন্সেলিংয়ের একটি সূত্র আপনাদের মধ্যে আমি শেয়ার করতেছি, কোন সূত্রতে তাকে আমি বের করে নিয়ে আসছি। তার তো সবকিছু পরিবর্তন করেই দেওয়া হয়েছে কাউন্সেলিংয়ের মাধ্যমে। তার চাল চলন, আচার আচরণ, কি করবে সে ফিউচারে কি করবে, সবকিছু A to Z পরিবর্তনের কথা বলে দেওয়া হয়েছে। তাকে শুধু বলেছিলাম, যদি বাঁচতে চান, যদি ইচ্ছে থাকে এখান থেকে বের হওয়ার জন্য, যদি স্বাভাবিক জীবন চান, তাহলে আমার কথাগুলো আপনাকে মেনে চলতে হবে। আপনি মেনে চলুন এবং আপনি টার্গেট রাখুন আগামী 2 বছরের মধ্যে আপনি বিয়ে করবেন। শুধুমাত্র জেদটা তৈরি করুন। কথার মাধ্যমে তার মনের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছিলাম। তাকে আমি বলেছিলাম, আগুন আমি আপনার ভেতরে জ্বালিয়ে দিলাম কথার মাধ্যমে, আপনি জ্বলতে থাকুন। যদি নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করতে পারেন, ওই দিন আপনি আমাকে কল করবেন বা আমাকে ফোন দিয়েন যে আমি পরিবর্তন করতে পারছি।
তাকে আমি বলে দিয়েছিলাম। আর একটি সূত্র তাকে আমি শিখিয়ে দিয়েছিলাম, ওই লোকের প্রতি কোনো ঘৃণা রাখা যাবে না। অর্থাৎ এই যে আপনি তাকে এই করে ফেলবেন, সেই করে ফেলবেন, এটা করবেন, সেটা করবেন, প্রতিশোধ নেবেন, আপনি তাকে ঘৃণা করবেন, এগুলো করা যাবে না। যত বেশি ঘৃণা করবেন তত বেশি সে আপনার কাছে চলে আসবে। ঘৃণা করা যাবে না, ভালোবাসা দিয়েই জয় করতে হবে। আপনি তার কাছ থেকে দূরে সরে যাবেন না, আলাদা রুমে থাকারও কোনো দরকার নেই। আপনি একই রুমে থাকেন, কিন্তু তার কাছ থেকে আপনি দৈহিক কোনো সম্পর্ক আশা করবেন না। তার সাথে মিলেমিশেই থাকুন, তবে তাকে অন্যভাবে দেখুন, মানে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করুন। জাস্ট একজন রুমমেট এরকমভাবে দেখুন। এভাবে আপনি চলতে থাকুন, আর আপনাকে যে কাজগুলো দিছি ওগুলো কন্টিনিউ করে যান। এক কথায় আপনার পরিবর্তন করে ফেলুন, দৈহিক এবং মানসিক। দেখুন 2 থেকে 3 মাসের মধ্যে সম্পর্কটা স্বাভাবিক হয়ে যাবে এবং একটা পর্যায়ে আপনি তাকে ভুলে যাবেন, তখন আর কোনো কষ্ট হবে না। সেই ভদ্রলোক অর্থাৎ সেই ছেলেটা আজকে সকালে আমাকে কল করেছে, অর্থাৎ তার বিয়ে আগামীকালকে। এখন কথা হইল, কেন আমি এই গল্পটা আপনাদের বললাম বা এই ঘটনাটা কেন আপনাদের মধ্যে আমি শেয়ার করলাম? আপনারা কি ভাবতেছেন যে আপনাদের বলতেছি যে কাউন্সেলিং করেন আমার কাছে, এরকম ভাবতেছেন? না, আপনাদের আমার কাছে কাউন্সেলিং করার জন্য বলতেছি না, বা সেই উদ্দেশ্যে আমি এই গল্পটা শেয়ার করিনি। গল্পটা শেয়ার করেছি, গল্পের মধ্যে বেশ কিছু মেসেজ ছিল, সেই মেসেজগুলো আপনাদের দেওয়ার জন্য। আপনারা এইভাবে নিজেকে বদলে ফেলুন।